হ্যালো ভিউয়ার্স, আমি এখন যে ভিডিওটা শুরু করেছি, এই মেয়েটার বাড়ি হলো দিনাজপুর। ওরা দিনাজপুর থেকে আসছে। তো এই মেয়েটার সমস্যা হলো, এই মেয়েটার বয়স এখনই প্রায় 26 বছর হয়ে গেছে। যত বিবাহ আসে বিবাহ বসতে দেয় না, অটোমেটিক ছেলেরা না করে দেয়। সকল কাজ ওকে থাকে, দুদিন পরে বলে যে আমরা বিয়ে করব না। তো এখন আমার এখানে আসছে, বলছে হুজুর আমার বিয়া কে জানি বন্ধ করে রাখছে। আমার এখানে কথা বলতে বলতেই ওটা হাজির হয়ে গেছে। এখন তার সাথে আমরা কথা বলবো, দেখি মেয়েটা দিনাজপুর থেকে আসছে, তার বিস্তারিত কথা শুনবো। আয় আয় কানবি না, আয় কথা বল, আয় চুপ করে কথা বল। কই থেকে ধরছস? কই থেকে ধরছস? এরে কই থেকে ধরছস? কথা বল। এরা কতদিন আগে ধরছস? কথা বল। হ্যাঁ কথা বল, কতদিন আগে এরা ধরছস?
বাজারে দিলে খনা ডাক দিতাম।
হ্যাঁ কতদিন আগে এরা ধরছস? কথা বল, কথা বল, জলদি কথা বল। হ্যাঁ এই
আমি ছোটবেলায় আইছি, আমার ধরবি না, আমি হিন্দু, তুই মুসলমান, আমার ধরবি না তুই।
এই এই এদিকে। ও আমি মুসলমান। মুসলমান।
আমি হিন্দু মানুষ।
আচ্ছা তুই হিন্দু মানুষ, মুসলমান, তুই মুসলমান লাগে আইসত কা? এই এদিকে এদিকে।
আমি এটার মধ্যে মুসলমান মুসলমানরা নামাজ পড়ে।
ও এটা আচ্ছা, এটার মধ্যে মুসলমানরা নামাজ পড়ে? হ্যাঁ তো তুই এর মধ্যে বইবি না? ও আচ্ছা আচ্ছা, এই মুসলমানরা নামাজ পড়ে বইব না। আচ্ছা এই যে সরে রাখলাম, যা, মুসলমানরা নামাজ পড়ে সরে রাখলাম, যা।
আমি হিন্দু মানুষ, আমি ওরে বিয়ে করতে চাইতেছি, ও বিয়ে করে না।
হিন্দু
আমি
ওইদিকে দেয়া যায়, ওরে বিয়ে করবো চাইতেছ? ও
ওরে কইছি আমি দুর্গা পূজায় আমি বিয়ে করবো, ও যায় না।
দেয়া যায়। হ্যাঁ
ওরে শাস্তি দিতেছি, ওরে চাকরি করবে দিতেছি না, ওরে কিচ্ছু করবে দিন না, ওরে তিলে তিলে মারু, ওরে বিয়ে হতে দিন না, ওরে বিয়ে হবে দিন না, ওরে আমি চাকরি কিছু করতে দিন না।
ও এইখানে। ও বিয়ে হইতে দিবা না?
কারণ ও আমার, ও আরো কাছে দুর্গা পূজা যাবি যাই, আর সিঁদুর পরবে চাইছি, ও যায় না, আমার লাগে বেরিয়ে করছে,
হ্যাঁ ও সিঁদুর পরে না? সিঁদুর
ও যায় না, ওর ধরা আমার লাগে বেমানি করছে।
ওদিকে ঘুরাও। ও তোমার না বেইমানি করছে?
ও কইছে যাবে, আমি যাই না। আমি ওর ছোটবেলার বন্ধু,
হ্যাঁ ছোটবেলার বন্ধু।
ছোটবেলাতে থাকি।
ও আচ্ছা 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 আচ্ছা, ছোটবেলা থেকে তার ধরছ। এই তুই কানবি না, এই তুই কানবি না, বাপ, এই বন্ধ কর, কান্দা বন্ধ কর, কান্দা বন্ধ কর। এই শোন, এখন তুই এরা সিঁদুর পরাইছ, পরে না সিঁদুর? এদিকে আরো এদিকে আয়, আরো এদিকে আয়, তোর মারবো কিন্তু, এদিকে আয়, এদিকে আয়, আরো এদিকে আয়, আরো এদিকে আয়। হ্যাঁ শোন শোন, অন সিঁদুর পরছে, চোখ খোল, এই চোখ খোল, আমার দিকে তাকা।
না, আপনার দিকে চাইলে আমার সমস্যা হয়।
সমস্যা হয়? ও আচ্ছা আচ্ছা, সমস্যা।
কি সমস্যা হয়?
এই শোন, এই শোন, তুই যেহেতু মুসলমান, কি কয় এরো, তুই কইলি যে আমি হিন্দু, আমনে মুসলমান, আবার মুসলমানের যায় নামাজে বসবি না, তাহলে মুসলমানরা ধরলি কা?
হিন্দু।
কি ঠিক আছে না?
আমি চলে যাবো, আমার ছাড়ে দাও ভাই, আমার ছেড়ে দেন, আমি চলে যাব।
চলে যাবি? আমি ছেড়ে দিতাম। এই যে মেয়েটারে ছোটবেলা থেকে ধরছস, এই যে এরে তুগুলা বিয়া বাংলি, মেয়েটা চাকরি বাকরি বন্ধ করে দিলি, এটা করলি কেন? হ্যাঁ,
ও আমার কথা শুনে না, আর আমি তিলে তিলে মারে ফেলাবো, আর আমি কি করবো ও বুঝবো না, আর তিলে তিলে মারে ফেলাবো আমি। ও আমার কথা শুনে না, একটা কথা শুনে না।
একটা কথা শুনবো না তো। তুমি হলে হিন্দু, হ্যাঁ হ্যাঁ তুমি হলে হিন্দু মানুষ আর হইলো মুসলমান, সে তোমার কথা শুনবে কেন? হাই, তুই না হবে কইলি মুসলমানের এই যে যায় নামাজ আমি উঠাইলাম, এই যে মুসলমানের যায় নামাজে তুই বসবি না, এই যে যায় নামাজ উঠাইলাম, তুই কস কি আমি এটা বসবো না, তাহলে আবার কইছিস কি মুসলমানের কাছে আমি থাকি না, তাহলে তুই আমি এটা দলি কে তো মুসলমান?
ও ছোটবেলা আমার অনেক ক্ষতি করছে
কি ক্ষতি করছে? কইতে দর্শক এই দিনাজপুরে, দিনাজপুরে কোন জায়গাতে দর্শক?
ছোটবেলায়।
দিনাজপুর ওদের বাড়িতে না অন্য জায়গাতে?
ওদের বাড়ি ওখানে, বাড়িতে ওখানে, ও আমাদের ওখানে, ও আমার বন্ধুরা মারা ফেলাইছে, ওরা সবাই মিলে।
কোন জায়গা? ওদের বাড়িতে এরা সবাই মিলা। এটা একটু বাইরে ঝাড়ু দিয়ে বাড়ি দিয়ে
আমার বন্ধুরা আমার আমার হলো ওর সঙ্গে আমার স্বামী স্ত্রী ছিল, আমার স্বামীটা না, আমার হলো বউটা মারা ফেলাইছে,
বাড়ি বাড়ি দেন। ও আচ্ছা শোন, তোর না,
আমার বউটা মারা ফেলাইছে। আমিও তো ওর সঙ্গে তো আমি ওর বিয়ে করে ফেলছি, অনেকদিন বিয়ে করে না, আমার কথা শোনে না, একটা কথা শোনে না। ও ঢাকা আসছে, ও যেখানে যাবে সেখানে আমি যাব।
ও মানে তোমার বউরে মারছে কেডা?
ওরা এলাকার মানুষ মিলে, আমি তো ওখানে আমার বাচ্চা বাচ্চা হয় আমার বোন হওয়ার পরে ওখানে আমি রোড পাইতেছি, আমি হলো ইয়া ডুবাইয়া সাপে ডুবাই আমি রোড পাইতেছি, ওইখানে আমার বাচ্চা সহ মেরে ফেলেছে।
হ্যাঁ হ্যাঁ,
তখন ওরা ধরছি,
তাহলে ওর দোষ, সমস্যা কি? তুমি সাপের রূপে রাস্তা পারাইতেছ, তাহলে তুমি সাপের রূপে রাস্তা পারাইতেছ, গাড়ি
ও এলাকার সবাই মারা ফেলেছে। ওরে তো আমি ছাড়তেছি না, ওরে এই জন্য ধরছি।
তো এর দোষ কি? এ তো আর মারে নাই, এলাকার মানুষের সাপ মারছে, তুমি সাপের রূপ ধর, তোমার স্বামীর কি স্ত্রীর সাপের রূপ ধরছে, ঘরের বাচ্চা মারা গেল, তো এর দোষ কি? এ তো মারে নাই,
আমার পছন্দ হয়েছে, ওর কাছে আমি কারণ ওর জন্য মারছে। ও
ওর ওর জন্য কেন মারছে? ও কি মারতে কইছে?
ও আমি এত কথা কইছি, আমি চলে যাব।
এই বাটপারি করবি না, তুই যাইবি কেমন? তোর যাওয়ার দিমুনি আর তোর তো যাওয়ার পথ বন্ধ করে দিছি, তুই কইলি কি যাইতে পারবি? এই শোন, এই এদিকে, আরে তোর মারবো কিন্তু, এদিকে সোজা ধর, ওই দিবি ওই দিবি ওই দিবি, তুই বাটপারি করস, তুই আবার সাপ হইয়া তোর স্ত্রী চলছে, মারা গেছে তোর সাপ হইয়া, এর দর্শক কোথায়? আমেরিকা মরছে একজনে, আর এর দর্শক বাটপারি করস না? এই বাটপারি বাদ দিবি, বাটপারি বাদ দিবি, কথা বল। এই কান্দবি না, বাটপারি বাদ দিবি, ওই দিবি, ওই দিবি, ওই দিবি, বাটপারি বাদ দিবি।
চোখ খুলো, চোখ খুলো।
এই শোন, এই শোন, এখন শোন, এখন তুই কি এর লগে যাবি, এর সাথে যাবি? কথা বল।
আমি যে থাকুম কোনে, আমার থাকার জায়গা না, আমার বয়স হয়ে গেছে, আমি থাকুম কোনে?
এখন তুই আচ্ছা, ও তোমার বয়স হয়ে গেছে? কত বয়স, কত হয়েছে?
আমার বয়স অনেক হয়ে গেছে, আমার 70 বছর বয়স হয়ে গেছে।
কত? তো 70 বছর বয়স হইলে তো তোমরা এমন ছোট বাচ্চা, তুমি 300 বছর বয়সে তোমরা জীবন।
আমি কই যাবো এখন? আমার বাচ্চারা, আমার বউরে মারা হয়েছে, আমার বাচ্চার পেটে বাচ্চা ছিল, আমার বউ আমার মারা হয়েছে, আমি কই যাবো? আমার কথা শুনে না সবাই, কেউ করে না, আমার সবাই শাস্তি দেয়।
আচ্ছা আচ্ছা যাও, আচ্ছা তোমার কথা আমি শুনবো, তুমি আমার কাছে থাকবা, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
হয়েছে, থাকবা?
না, আমি হিন্দু কোনো মুসলমানের কাছে থাকি না।
মুসলমানকে থাকবা না তাহলে তোমার হিন্দু হয়েছে, আমি এখানে যারা হিন্দু তারপরে আমি ফাটে দিই যে আমার এখানে হিন্দু বাড়ি একটা আছে, আবার এই যে কালামপুর হিন্দু বাড়ি আছে, এখানে ফাটে দিন। কালামপুর বড় শ্মশান আছে কি, এখানে শ্মশান আছে, মন্দির আছে, আমি যত হিন্দু সবগুলা কালামপুর ফাটে দিই, তুমি এখানে যাবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আপনি হলে মুসলমান হও।
না মুসলমান হ্যাঁ হইলে হইব না, তুমি মুসলমান হইবা? হ্যাঁ,
না, আমার গোষ্ঠী অনেক আছে, আমার বন্ধু বান্ধব অনেক আছে, আমার ওয়াইফ দিব না, আমার বাবা মা আছে।
ও আচ্ছা, তো থাক, তুমি মুসলমান হওয়ার দরকার নাই।
না,
যে শরীর জ্বলে, হ্যাঁ হ্যাঁ, এদিকে তোর শাস্তি, এদিকে এদিকে এদিকে, এই মারবো কিন্তু, এখানে এখানে যদি
আমার জায়গা দেন, আমার আমি আসতাম না, আমার জায়গা দেন।
এই যাবে দেবো তোর, এদিকে তুই এনা, এখানে আস, এখানে আস, এ জায়গায় আমি মারবো কিন্তু, এখানে এখানে এখানে।
এখানে আসছে কেন? আমার আমি আসতে চাই, আমার জোর করে নিয়ে এলো।
ও তোমার এখানে আনছে কেডা? শুনছেন, এখানে আনছে কেডা? তোমার খেয়াল সেই সোজা বল, এদিকে ফির, এদিকে বস, এখানে বস, এখানে বস। তুই হিন্দু মানুষ, আবার এই হিন্দুর কাছে মুসলমানের কাছে থাকবো না, আবার মুসলমানের যায় নামাজে বসবো না, তো হিন্দু মানুষ আর মুসলমানরা রইলি কেমনে? হ্যাঁ এদিকে এদিকে এনা সুন্দর বস, এদিকে ফির, ফের এদিকে। তোরা আজকে হুসের মতো সোজা বানাবো। এই শোন, আর এর যে বিয়াগুলো এতগুলা ভাঙলি, আবার কস কি এরা চাকরি করতে দিবি না, এই বাটপারি করছিস কেন? আর জীবনে করবি? হ্যাঁ, কথা বল, কথা বলস না কেন? এই কথা বলস না কেন? এই আমার লোক কথা বল, কথা বল, শয়তানি করস কা? এই শাস্তি,
জামু জামু জামু, আর ছাড়ে দেন, আমি জামু জামু, আমি চিন্তা করতেছি জামু কোনে জামু।
হ্যাঁ যাবি সুন্দর এদিকে বল। ও ওরে বাবারে, চিন্তা করতে আছে, শুনছেন?
ডিটিশন লইতেছি।
এই আচ্ছা চিন্তা কর, যা চিন্তা করার সময় দিছি দে।
আমার হাত ছাড়ে দেন ভাই, আমার হাত ছাড়ে দেন।
না না তো কেন, হাতের মধ্যে কি হয়েছে? হাতে কি হয়েছে? আমার শরীরে কি বেশি আগুন আছে? হ্যাঁ, এই আমার হাতে আগুন আছে? কি আগুন আছে ক, মানুষের ক।
আমার ছেড়ে দেন, আমার ছেড়ে দেন।
শরীর জ্বলে? হ্যাঁ না স্যার, ডিসিশন নেই, অন ডিসিশন নেই।
না না,
কোন জায়গায় যাবি ক? অন কি দিনাজপুর যাবি নাকি কালামপুর যাবি নাকি ওই যে ঢাকা ঢাকেশ্বরী মন্দিরে যাবি ক? বড় মন্দিরে ভালো দে নাকি বাংলাদেশের সবচেয়ে বড় মন্দির?
হ্যাঁ হ্যাঁ, বড়
ক জলদি ক, মনে জলদি ল, জলদি ল।
আমার বাড়িতে যান,
কোন বাড়িতে? বাড়ি কই? বাড়ি কই?
দিনাজ।
দিনাজপুর।
দিনাজপুরে তো মায়ের বাড়ি, ওই বাড়িতে যাইতে পারবি না।
ওনে যাইবা আবার ধরুন।
হ্যাঁ,
ওখানে যাইলে আবার ধরবি, ওই বাড়িতে যাওয়া, ওই বাড়িতেও যায় নাই। দিনাজপুর হলে মায়ের বাড়ি। কার বাড়ি?
ওর মার বাড়ি। ও আর আমি একা একা ক্ষতি করি, ওর বইনাকে করি, কই বইনাকে করি, আমি করি না, বন্ধুরে করে।
বইনও করস? এই আচ্ছা বন্ধুরা করে, আর সবার না করবি নি ক?
আচ্ছা,
হ্যাঁ কে
আমি করি না, আমি শুধু ওই যে ওর কাছে থাকি, ওর কাছে থাকি।
ওর কাছে থাকস? তাহলে ওর, তার মানে ওর বাড়িতে ওর মা বাবার কার ক্ষতি করস?
ওর বইন আছে না, ওর বইনাকে ডিস্টার্ব করি আমি।
ওর হ্যালো ভিউয়ার্স,
আমি করি না, আমি তো আমার বন্ধুরা ওরা করে, আমি তো ওর সঙ্গে থাকি, ওর সঙ্গে ওর বিয়ে করুন।
আচ্ছা হ্যালো ভিউয়ার্স, হ্যাঁ চুপ কর, 2 মিনিট চুপ কর। হ্যালো ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে আসলে দেখেন এই মেয়েটার বয়স পরে অনেক হয়ে গেছে। হ্যাঁ এই মেয়েটার বয়স অনেক হয়ে গেছে, তো সুতরাং আপনার মেয়েটা অনেক বিপর্যয়ের চেষ্টা করতে বিয়ে হইতে দেয় না। আমার এখানে এসে বলে, হুজুর আমার এই মেয়েটার বিয়ে হচ্ছে না, কারণটা কি একটু দেখেন, কেউ কোনো জাদু টোনা করে রাখছে কিনা। আমি আস্তে আস্তে কথা বলতেছি আর একটা ফু দিলাম শরীরে, হেমনি হাজির হয়ে বলছে আমি বিয়ে হইতে দেই না, আমি ওরে বিয়ে বসতে দিব না, ওরা চাকরি করতে দিব না, ওরা আমি নিজে সিঁদুর পাবো। এই দুর্গা পূজা না করে বিয়ার কথা, ও বিয়াতে রাজি হয় নাই। এ হলো তার বাটপারি। তোর নাম কস না তো, তোর নাম জানি কি কলি? তোর নাম কি কলি? সাহস আছে?
আমার নাম কৃষ্ণ।
কৃষ্ণ। ও এ বাস দিছে।
এর লগে কেডা? এই জায়গাটা ক্লিয়ার করেন, এই
হ্যাঁ
কৃষ্ণ আমার নাম।
জায়গাটা খুললা দেন, অন্য যান।
হ্যাঁ কৃষ্ণ। ওইদিকে বেশি আইতে
এই জায়গাটা খুললা দেন,
বেশি আইতে। হ্যাঁ এই এই তোর নাম কৃষ্ণ।
হ্যাঁ খুললা দেন।
আমি তো এই ওইসে থাক, আর লাগবে না, থাক লাগ। এই শোন, তোর নাম কৃষ্ণ না? আচ্ছা শোন, অন তুই কি যাবি কিনা সেটা বল। আজ জীবন, হ্যাঁ আজ জীবন আইবি?
যাবো, আমার ছাড়ে দেন, আমার ছাড়ে দেন।
আজ কেন ধর, কেন ধর, কেন ধর, কেন ধর, কেন ধর, কেন না, কেন ধর, কেন ধর, এদিকে এদিকে এদিকে, ধর নে, সাহস লাগে, ধর।
ধরুন ধরে, আমার ছাড়ে দেন।
আপনি আর ধরেন নাই, আপনি লগেন না।
ধর, আপনি সাথে ধরেন, ধর, হ্যাঁ ধরেন।
ছাড়েন না কেন? আমার ছাড়ে দেন।
হ্যাঁ আজ জীবন আইবি?
যাবো, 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 যাবো।
যাবি? যাবি? হ্যাঁ কোন জায়গা যাবি ক? কোন জায়গা যাবি? কোন জায়গা? কোন জায়গা?
আমি ঢাকা থাকুম, ঢাকায় থাকুম,
ঢাকা?
মাশাআল্লাহ।
ঢাকায় থাকুম, ওই যে ঢাকা।
ঢাকা? ও ঢাকেশ্বরী। হ্যাঁ খারাপ কই?
না, ওই যে ওই শ্রীপুরের ওদিকে এক ভাই, ওদিকে যা জঙ্গল আছে ওদিকে যাবো।
না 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 না, এই মায়া, মায়া এদিকে থাকবো, মায়া বোনের বাড়িতে থাকবো, ওইদিকে যাইতে পারবি না। তুই ঢাকা ঢাকেশ্বরী, আমরা কালামপুর মন্দিরে যাবি, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে তো?
হ্যাঁ যাবো, কিন্তু আমি তো চিনি
আচ্ছা তুই এই মুখ বন্ধ কর, মুখ বন্ধ কর, এই কান্না বন্ধ কর। তুই চিনবি না, আমি তোর ঠিকানা দিয়া দেই। কালামপুর যায় যে কোনো মা তোকে জিন জাতির অভাব নাই, তোর জিনগো জায়গা চিনা লাগে না, জিনরা পুরো বিশ্ব এমনি ঘুরে বেড়ায়। তুই যায়া কালামপুর মন্দির আছে, এটা সবাই জানে, বড় বড় মন্দির, এনে না হলে 100 মন্দির আছে।
গুগলে সার্চ দিলে দিতে পারবা।
হ্যাঁ, আমরা ঢাকেশ্বরী মন্দির, ঢাকেশ্বরী মন্দির আমি কয়ে দিছি, ওখানে যাবি গা, ঠিক আছে? আর এই মেয়ারে আর জীবনে ডিস্টার্ব করবি ক?
না
হ্যাঁ, আর জীবনে ডিস্টার্ব করবি?
না না না।
এর কাছে আর আসবি? এর বাড়ির আশেপাশে, কারণ এর বাড়ির আশেপাশে, এর এই দুনিয়ার এর যেখানে চলাফেরা করবে এর আশেপাশে এর ভাই বোনে আর কারো ক্ষতি করবি?
এটা উঠে
কেন ধর, কেন ধর বলে আর জীবনে বল, আর জীবন।
আর জীবনে
এর নাম কি? মেয়ের নাম কি? মায়ের নাম কি? এই মেয়ের নাম কি? এই মেয়ের নাম কি?
ওই মেয়ের নাম, ও মেয়ের নাম খাদিজা,
হ্যাঁ, খাদিজা। খাদিজা, এই মেয়ের নাম হলো খাদিজা। তোর নাম হলো কি কলি?
আমার নাম কৃষ্ণ।
কৃষ্ণ। তোরে ওই যে আরে রাধা কৃষ্ণ, কৃষ্ণ,
হ্যাঁ
আমার হাত ছাড়ে দেন, সব বলতেছি।
ও কৃষ্ণ ওই তো কালীর লোকে ঝামেলা করছে।
ছাড়েন ছাড়েন
হ্যাঁ,
এই এই শোন, কেন ধর সারা দিন।
ছাড়েন।
আর জীবনে খাদিজার কাছে আসবো না, এবং তার বাড়িতে আত্মীয় স্বজন এবং সে যেখানে থাকবে কোথায় যাব না আমি, আমার জায়গা যেখানে সেখানে ঘুরে যাব, ঠিক আছে?
আর জীবনে খাদিজার কাছে আসবো না, এবং বাড়িতে আত্মীয় স্বজন সে যেখানে থাকবো কোথাও যাব না, আমার যা যেখানে সেখানে ঘুরে দেবো। হ্যাঁ যাবো।
এখন যাবি তো? ঠিক আছে? চোখ খুলে সবার সাক্ষী রেখে বলেন, বলে আমরা,
আমার হাত ছেড়ে দেন, তাহলে সব বলতেছি।
হ্যাঁ বল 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 বল, বলে সবার বলেন, বলে আপনাদের সবার সাক্ষী রেখে বলছি আমি আর জীবনে এর কাছে আসবো না, বল।
আর চোখ খুলো।
আমি সবার সাক্ষী রেখে বলতেছি আর জীবনে আসবো না।
ঠিক আছে তো?
আলহামদুলিল্লাহ।
যদি আসি শাস্তি কি কর, তোর মুখ দেখো, যদি আসি কি শাস্তি কর, কর কি শাস্তি
আমার শাস্তি যেটা শাস্তি সেটাই শুনবো,
সেটাই শুনবো। তাহলে তোমার কি বোতলে ভরবো না হত্যা করবো, যেটাই শুনবা, ঠিক আছে? এদিকে তাকা, এই দেখ, এদিকে তাকা, এই দেখ, এই বন্দি করে, এদিকে তাকা, এদিকে তাকা, ভয় লাগে দেখ,
আসবো না আর।
এটা কাশিমপুর কারাগার।
এদিকে তাকা, এটা কাশিমপুর কেন্দ্রীয় কারাগার, এদিকে তাকা, এই দেখ, দেখছ, এদিকে তাকা, দেখ, এই দে কাশিমপুর কেন্দ্রীয় কারাগার, দেখছ, এদিকে তাকা,
ওদিকে চাই না আমি।
হ্যাঁ দেখতে।
এদিকে চাস না, শয়তান, এদেরকে আমি ঘুরে ইয়ে করে। হ্যাঁ হ্যাঁ, এই শোন, তাহলে যাবি গা, ঠিক আছে তো? ওকে, আমি আবার আস্তে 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 আস্তে, হ্যাঁ তাহলে যাবি গা তো? হ্যাঁ কথা বল, হ্যাঁ যাবি গা, আমি ছেড়ে দিব।
যাইতেছি আমি, আমার ছাড়ে দেন।
আচ্ছা ভালো করে দাঁড়া, উঠান, হ্যাঁ ভালোভাবে ফু দিব সারা জীবন।
হ্যাঁ না ঠিক আছে।
হ্যাঁ ছেড়ে দিস.
হ্যাঁ চলে দিতে আপনারা মাফ করে
আচ্ছা, এই যে নমস্কার দিস, যা, ঠিক আছে, ঠিক আছে। এই শোন, আমি আবার কোন সময় তোরা ডাক দিলে আমার ডাকে আসবি, ঠিক আছে? আমি তোরে আর কোন, এই তোরে মারছি টারছি, এই ক, তোরে মারছি, কোন শাস্তি দিছি? যা, তুই যাইতে চাইছ জায়গা, সুন্দরভাবে জায়গা। হ্যাঁ, কথা কেন না।
আসল আসল ফাউল হ্যাঁ, আমি ধরে বলছি তো, আমি রুগী ধরে আছি, এক মিনিট দিয়ে
ভাই মাছটি ভাই দিয়ে এগো বহাই রেখে।
বসেন বসেন বসেন। কি গো বোন, এখানে কি করতেছেন?
এত মানুষ
হ্যাঁ, এত মানুষ, এদিকে বসেন, সোজা হয়ে বসেন, সোজা বসেন, কোনো মানুষ নাই, বসেন বসেন, সোজা বসেন, বসেন, সোজা বসেন, বসেন বসেন, সোজা বসেন, সোজা বসেন।
বসো, সমস্যা নেই, সমস্যা নেই।
কি নাম আপনার? নাম বোন বলেন তো। সোজা বসেন, ওদিকে সোজা বসেন। কি নাম আপনার?
খাদিজা,
খাদিজা। আপনার বাড়ি কোথায়?
দিনাজপুর।
দিনাজপুর। আপনার বাড়ি দিনাজপুর। ভাই বোন কয়জন?
4 ভাই, 4 4, আমরা 6 ভাই বোন, 4 বোন 2 ভাই।
4 জন। ওকে, ধন্যবাদ। হ্যাঁ, 6 ভাই বোন। আচ্ছা আচ্ছা, ও 4 বোন 2 ভাই। হ্যালো ভিউয়ার্স, আমার রোগী এখন স্বাভাবিক, আলহামদুলিল্লাহ। আল্লাহর অশেষ মেহেরবানি, আপনাদের সকলের দোয়া, আল্লাহ যেন আমাদের সকলকে সুস্থ রাখে, আল্লাহ যেন সকল মুমিন মুসলমানকে সুস্থ রাখে। তার কাছে যে জিনটা ছিল এটার নাম হলো কৃষ্ণ। সে বলছে যে মুসলমানের যায় নামাজও বসবো না, মুসলমানের কাছেও থাকে না, এবং আমাদের অথচ সে মুসলমানকে ধরছে। অর্থাৎ ছাড়া আমাদেরকে কত ঘৃণা করে। আসলে আমরা কোনো ধর্ম নর্ম সর্ব কাউকে ঘৃণা করি না, সকল আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টিজীব সবাই সমান, হিসাব পরকালে হবে। তো সুতরাং মেয়েটাকে ধরছে আজকে ছোটবেলা থেকে, তাকে এক নম্বর কোনো কর্ম করতে দেয় না, চাকরি করার জন্য বিভিন্ন গার্মেন্টস করতেছে, কিন্তু চাকরি হচ্ছে না। তার বিবাহের জন্য অনেক চেষ্টা করতেছে, বিবাহ হচ্ছে না। তো আর বলছে যে বিবাহ বন্ধ করে রাখছে, তাকে সিঁদুর পরাবে ইত্যাদি, আপনারা ভিডিওর মধ্যে শুনছেন। তা আল্লাহর অশেষ মেহরবানিতে আমার এখানে আসছে অভিযোগ জানানোর জন্য। হয়তো কেউ বা নষ্ট করেছে এরকম কল্পনা করছে, কিন্তু দেখেন জিনেরাই ক্ষতি করেছে। গতকালকে একটা ভিডিও করছি, ওই মেয়েটার 4টা বিবাহ আসছে, 4টা বিবাহই ভাঙছে, 4টা, হ্যাঁ তো গরম যাবো গা, 4টা বিবাহ ভাঙছে।
গরম গরম লাগতেছে,
ভাঙার পর আমার এখানে আসলে ওই জিনটার নাম হলো সুজন, ওইটাও ছাড়বো আমি কালকে যেটা করছি। ওইটা মাদ্রাসা একটা ছাত্রী, সে আপনার ইয়া পরে, আপনার কুদুরিতে পড়ে, কুদুরি জামাতে পড়ে।
গরম
তো যাও, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আলহামদুলিল্লাহ এই মেয়েটাও সুস্থ, গতকাল শেষে। তো যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজে দেখেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন।
আলহামদুলিল্লাহ।
অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের কাছে দোয়া প্রার্থী, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। কারণ সুস্থতার মালিক আল্লাহ, আমি হলাম শুধু উসিলা। কেউ কাউকে সুস্থ করতে পারে না আল্লাহর ইশারা ছাড়া, কেউ কাউকে অসুস্থ করতে পারে না আল্লাহর ইশারা ছাড়া। আমি একজন উসিলা মাত্র, আমার উপরে কেউ ইয়াকিন করবেন না। ইয়াকিন করবেন কার উপরে? আল্লাহর উপরে। উপরে আল্লাহর ইচ্ছা সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। ঠিক আছে বোন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন তো? জোরে বলেন।
আমার জি পড়বো, আমার নামাজ পড়তে দেয় না,
নামাজ তো দেয় না,
আমার নামাজ পড়তে মনে থাকে না।
ও মানে নামাজ দাঁড়ালে কিছু মনে থাকে না। যাও আলহামদুলিল্লাহ, আজকে থেকে পড়বেন নামাজ, ঠিক আছে? আল্লাহ যেন আপনার থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়নেওয়ালা বানিয়ে দেয়। আপনার বিবাহ হবে ইনশাআল্লাহ, আমার এখানে মিষ্টি নিয়ে আসবেন ইনশাআল্লাহ, ঠিক আছে?
আমি অনেক জায়গায় গেছি, কোনো জায়গায় বিয়ে সিদ্ধ হয় না, অনেক জায়গা বাড়িতে অনেক জায়গায়
আর কোনো সমস্যা হলে হুজুর আপনার কাছে ফোন
হ্যাঁ, কোনো জায়গায় বিবাহ শাদী হয় না আপনার, তাই তো?
বাড়িতে গেছি, আমার ওই যে আমার কেউ সারাইতে পারে না, সারাই এমনি চলে যায়, আবার আসে।
আচ্ছা ঠিক আছে, ইনশাআল্লাহ এখন থেকে সাকসেসফুল হবেন ইনশাআল্লাহ। আপনি এখানে বিয়ার মিষ্টি এখানে নিয়ে আসবেন ইনশাআল্লাহ, ঠিক আছে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ওকে, আসসালামু আলাইকুম। এখন স্বাভাবিক তো শরীর হালকা?
জি।
ওকে দাঁড়ান, আসসালামু।